মাধব শ্রী মাধব। এবার বলুন নম সর্ব গোত্রায়।
এখানে লোক তো ভোর 4টে থেকে প্রচুর লোকের সমারোহ ছিল বা এখনো পর্যন্ত চলছে। বেলা 1টা অবধি এগুলো থাকবে। তারপর পিতৃতর্পণ, মাতৃতর্পণ, কৃষ্ণপক্ষ থেকে পিতৃতর্পণ শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে সর্বলোকে তর্পণ আদি চলছে। তর্পণ আর মাতৃতর্পণ পিতৃতর্পণও করতে হয় বছরে একবার করে। সকাল থেকে 4টে থেকে প্রচুর সমাগম, কিন্তু হালকা আছে, আবার সব টাইম দেওয়া আছে, ওই টাইমের মধ্যে সবাই এসে যাবে। আমার নাম বীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই ঘাটে, এই এলাকাতে আমি 65 বছর পুজো করছি। আমার মাত্র 75 বছর, 10 বছর থেকে আমি এইখানেই পুজো করছি।
বিগত বছর ধরেই করে আসি। 2011 সালে আমার বাবা তিরোধান হন, মারা যান। তারপর থেকে তর্পণ করে আসি। এই তর্পণের বিশেষত্ব হলো আজ থেকে দেবীপক্ষ শুরু হয়ে গেছে। এইটাকে পিতৃপক্ষ বলে। এই পিতৃপক্ষের পূর্বপুরুষেরা তাদের সন্তান সন্ততি যে আছে তাদের কাছে একটুখানি জলের আশায় তারা আকাশে ঘোরাফেরা করে। এই উদ্দেশ্য নিয়েই আমরা আসি পূর্বপুরুষকে। এবং আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা অ্যাক্সিডেন্টে অপঘাতে মৃত্যু হয়েছে। আমরা প্রতিনিয়ত হাঁটি, এই হাঁটতে গিয়েও অনেক পিপীলিকা থেকে কীট পতঙ্গকে মারিয়ে চলে যায়। তাদেরও একটা অমর আত্মা আছে। সেই অমর আত্মার শান্তির উদ্দেশ্যে আজকের অমাবস্যা তিথিতে মহালয়ায় আমরা সবাই ছোট থেকে শুনে আছি সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যা দেবী সর্বভূতে, মানে কি মহালয়া এসে গেছে, জল আমাদের দিতে হবে। সেই জল দেওয়ার জন্যে আজকে সংকেত ক্লাবের এই গৌরাঙ্গ ঘাটে আমরা প্রত্যেক বছর আসি এবং খুব সুন্দরভাবে আমরা পিতৃপুরুষকে জল দান করে যাই। আমার নাম চিন্ময় চট্টোপাধ্যায়।
আমাদের তো ধারণাই ছিল মহালয়া উপলক্ষে প্রত্যেক বছরের না এবছরও ভিড় আরো বাড়বে তো কমবে না। সেই জন্য আমরা রাত্রি 3টে থেকে পর্যাপ্ত পরিমাণে ঘাটে আলো এবং ভলেন্টিয়ার আর এবং ঘাট ধোয়া মাজা রেডি রেখেছিলাম। আর হচ্ছে প্রশাসনের তরফ থেকে সহযোগিতা পেয়েছি, ওনারাও ভোর 4টে থেকে পর্যাপ্ত পরিমাণ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছে ঘাটে। আর ভক্তদের ভালো লাগে গৌরাঙ্গ ঘাটে, তাই গৌরাঙ্গ ঘাটে সবাই আসতে চায়, এসেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, রাধামোহনপুর, পাঁশকুড়া থেকে মানুষ সব এসেছে গৌরাঙ্গ ঘাটে। বিশ্বনাথ দাস।